যা যা রে বাবু, কই রে?
কোথায় চিল? ওটা চিল না।
ওইটা কি একটা দুয়ার দিয়ে ধরে আটকে আছে। যা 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 বাবা, ওটা ধরতে বাবা, আমার খাবারটা ওখানটা রাখ বাবা, আমার খাবারটা রাখ। যা, বাচ্চাগুলো সব কি যে কি হয়ে গেল। যা। আচ্ছা, হ্যাঁ ওটা চিলের বাচ্চা, ওই তো মুখে করে নিয়ে চলে গেল বাচ্চাটাকে। যা, নিয়ে চলে গেল। বললাম না ওটা চিল। যা, সব শেষ হয়ে গেল। যা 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 যা, যা ভোলা রে, বাঁচাতে পারলি না রে ভোলা, নিয়ে চলে গেল। যা, নিয়ে চলে গেল বাবু, মুখে করে, মুখে করে নিয়ে চলে গেল। ইস, কত সুন্দর বাচ্চাগুলো, যে তিনটে বাচ্চাই খেয়ে নিল। যা। 3:10 এখন বাজে হচ্ছে 3:10। আর আমি এখন ড্রেস ট্রেস করেছি, আমি যাচ্ছি এখন মায়ের ওখানে। ও মা গো, সিঁড়িতে পা তুলতে পারছি না। মায়ের ওখানে যাচ্ছি দিদিকে একটু দেখতে। দিদিকে রোজই দেখতে যাই, কালকেও গেছিলাম। ও মা গো, একটু উঠে বসি। তা কালকে নার্সিংহোম থেকে তো ওকে নিয়ে আসা হচ্ছে, মায়ের ওখানে দিয়ে এসেছি। আমি কোনো ভিডিও ফিডিও করিনি, কারণ মানসিক অবস্থা ভালো ছিল না। প্রচুর তো জানেন, এদিক ওদিক ওদিক সেদিক করতে হয়েছে। তা ভিডিও ফিডিও আমি কিছুই করিনি, মানসিকতাও ছিল না ভিডিও করা। আর এখন একটু ওই স্যুপ করেছি, ওই কচি কচি কলমি শাক হয়েছিল আমার ওই ঘরের সামনেটা, ওই কলমি শাক গাজর বিনস টিনস দিয়ে ওর জন্য একটু স্যুপ করেছি পাতলা করে গোলমরিচ দিয়ে। আর ওই দেখলেন চিড়ে ভাজলাম, গোলমরিচ ঘি ফি দিয়ে একটু চিড়ে ভেজে নিলাম। নিয়ে এখন যাব মায়ের ওখানে। মেজদি এসছে, জামাইবাবু এসছে, তাই এখানে বেশি কথা বলবো না। আমার মন সকাল থেকে প্রচণ্ড খারাপ, এতটাই খারাপ যে আমি বলে বোঝাতে পারবো না কেন, সেটা তো একটুখানি আপনারা স্টার্টিংয়েই দেখলেন যে পাখির তিনটে বাচ্চাই নেই, তিনটে বাচ্চাই মানে সকালে একটা বাচ্চা আমি যখন শুয়েছিলাম ওর বাবা খুব মানে চিৎকার করছিল যে মিঠু ওঠো ওঠো, একটা বাচ্চা উড়ে জবা গাছে, আমার এই জবা গাছে মানে পাশেই জবা গাছটা, ওখানে গিয়ে বসেছে। তাই বললাম ওর মা উড়তে শেখাচ্ছে, আর ওখানে গিয়ে কোথায় খুঁজবে। তা ওর বাবা দৌড়ে গিয়ে খুঁজেছে, পাখিটাকে পায়নি। তা পায়নি কেন বুঝতে পারলাম না, জঙ্গলে ঢুকে গেছে মনে হয়, প্রচুর জঙ্গল। তারপরে তো বেলায় দেখলেন কি হলো। তা মনটা খুব খারাপ, মানে আমি এরকম এইসব জিনিসগুলো না চোখের সামনে দেখতে পারি না, জানেন তো, চোখের সামনে দেখতে পারি না। আমার মানে কি বলবো, আমার ভিতরটা যে কি হয়, যে আমি খালি ওটাই ভাবছি, একটা মা কত কষ্ট করে একটা বাচ্চাকে বাঁচালো, বড় করলো, খাওয়ালো, লালন পালন করলো, আর সেই বাচ্চাটাকে কিভাবে মুখের সামনে দিয়ে নিয়ে চলে গেল। তা আমি অনেকটাই ভিডিও করতাম, ওই ওর মারা যখন হাঁচাপাচা করছে তখন থেকেই ভিডিও করতাম, কিন্তু আমি ভিডিওর ক্যামেরাই অন করিনি। দেখো ওই সিচুয়েশানে আমার হয় না, বুঝেছেন, আমার ওই ভিডিও ফিডিও করা তখন আসে না। তা যাই হোক, চলি, ছেলে একটু যাবে, কারণ সাংঘাতিক রোদ, বাইরে রোদ দেখুন। তা বাচ্চারা সব শুয়ে আছে, বাচ্চারা শুয়ে আছে, ঘরটা খুলে রেখেই যাব। আর ও মা গো, কী হলো, তুমি এখানটা শুয়েছিলে? আহা, আমার বিছনা উঠে শো মা, বিছনা উঠে শো, বিছনা উঠে শো, বিছনা উঠে শো। সবাই গা ফা আছড়ে টাছড়ে দিয়ে গেলাম, দিয়ে আরাম করিয়ে দিয়ে গেছে, শুয়ে যাওয়া। তাহলে চলুন, দরজা খোলা থাক, দরজা খোলা থাক, ভোলার কাছে যাবে না কিন্তু তুমি, কামড়ে নেবে। ছুটকি যা বাবা, পাখার তলায় গিয়ে সোজা, পাখার তলায় সব শুয়েছিল। আমি বিছানাটা একটু ঝাড়লাম, কারণ ওদের বিছানায় শুয়ে শুয়ে গা আছড়ে দিয়েছি তো, ওই জন্য বিছানাটা একটু ঝেড়ে দিলাম। বাবু চল তাহলে, টাটা, বাকি কথা ওখানে, মায়ের ওখানে বাকি কথা, টাটা। ও চিড়েটা ঢালতে হবে না, চিড়েটা ঢালবো ভুলে গেছি, তাহলে চিড়েটা ঢেলে নি। কি হয়েছে, রোদ্দুরে খেলা কেন, রোদ্দুরে খেলা কেন বাবা? হ্যাঁ রোদ্দুরে খেলছে দেখ। এ বাবা, এর কানে কি হয়েছে?
কি কামড়েছে, কি পোকায় কামড়েছে।
কিসে কি হয়েছে মা, কানে কি হলো?
এই
ইস, সব কটা চলে গেছে, একটাই আছে গো। ওই রোদ্দুরে ওর মায়ের সঙ্গে খেলছে।
এই তুই আমাকে থেকে এরকম লাফালাফি করবি না।
মান্টু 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 মান্টু, বাবা গো, একটু জলের ব্যবস্থা করে দিসনি রে।
ওই তো ওখানে রোজ জল খেয়ে আসে।
কয় আছে?
হ্যাঁ,
হ্যাঁ জল খাবে মা, বড্ড গরম গো, বড্ড গরম। কি মা, কি মা, গরম গরম গরম। কানটা চুলকে চুলকে কি করেছে দেখ।
ওদের তো বয়স হয়ে গেছে।
এর বয়স হয়েছে, কত বয়স হয়েছে? বা
হ্যাঁ,
বয়স হয়নি বেশি এর।
6 বছর হয়ে গেছে। হ্যাঁ, এ কবে পুচকুর আগে ওই যে লালি।
এটা কোনটা সাদির মা এটা? না সাদির জুড়ি, আমার মনে হয়
হ্যাঁ, সাদির মা। না, সাদির হচ্ছে মাসি।
সাদির মাসি এটা, তাহলে হতে পারে। কি আদর মাকে, মায়ের সঙ্গে খেলা করছে দেখ না। কোথায় যাচ্ছিস? জলের বোতল নাকি সর্ষের তেল?
আরে ও এ
তোর কাঠবিড়ালি কই?
তো পুরো।
ফুরুত,
ও আসে রোজ সকালে খেতে আসে, রোজ সকাল।
তুই ওই খাঁচাটা দিয়ে রাখবি, খাঁচাটা দিয়ে রাখলে থাক।
হুম, আজকেও এসছে সকালবেলা খেতে। রোজ সকালবেলা আসবে, খাবে, আদর খাবে, চলে যাবে।
চ,
দাঁড়া, ওকে ধর, আবার ঠিক ঠিক টাইমে ওকে ওই খাঁচা খেতে দিয়ে রাখবো।
ওকে খেতে দিয়ে রাখবি।
আর ওই খাঁচাটা তো অটোমেটিক সিস্টেম, গেট করে যায়, ও ঢুকলেই
হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে, কি হয়েছে? বাচ্চা কই? বাচ্চাটাকে চলে এলি কেন?
ও বাচ্চা। এই তুই এদিকে আসিস না, বুড়ি ধরে।
মান্টু মান্টু এ আদি কখন এলে?
এই তো গো।
কটায়? মেয়ে কই?
এই তো স্কুলে।
খুব তো বরফে এখানে শুয়ে পড়ছো, শুনলাম শরীর খারাপ হয়ে গেছিলো বরফে শুয়ে। আর ইনি ও বাবা, আমি ভাবছি বাবা পিছন ফিরে আছে।
কেমন আছো?
কি ব্যাপার, আপনার কেমন আছেন? এই একটা রুগী, একটা রুগীর ঘর, এই একটা রুগী আর ওই একটা রুগী, দেখে নিন।
হ্যাঁ, এই একটা রুগী।
রুগীর মনে হচ্ছে হ্যাপি বার্থডে হচ্ছে নাকি? মনে হচ্ছে তোর মাথার উপরে হ্যাপি বার্থডে।
হ্যালো রুগী,
হ্যাঁ, কি আপনি কখন এসছেন?
হ্যালো রুগী, হ্যালো সঙ্গে।
ওমা, সেখানে একটা বডি পড়ে আছে, এখানে একটা বডি, চারিদিকে সব পড়ে শুয়ে লুটকে পড়ে আছে রে।
আরে চলো না।
হ্যাঁ, কি আপনাকে তোরা এখানে থেকে যা না দুজনে।
বাড়িতে সেলিব্রিটি, বাড়িতে সেলিব্রিটি, বাড়িতে সেলিব্রিটি আছে না?
হ্যাঁ, গুটুরা ওখানে থেকে যাবে, তোরা এখানে থেকে যা। আর তুই কোথায় থাকবি? তুই আর আমি, তুই আর আমি কোথায় শোবো?
ছাদের ওপরে।
ছাদে, ছাদে, ছাদে।
না, ছাদের ওপরে।
মাথায় মাথায়।
ইস, একটু ঝকর মকর সেজে আসলে ভালো তো, রিল হতো বল। আজকে একটু কি সুন্দর একটু রোদ্দুর উঠেছে, আর রোদ্দুর দাও। ও গ্লাসে ছোটকা।
ছোটু আর ছোটু ওই ওদের ওই সেলিব্রিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হো, ওরা না, হ্যাঁ
হ্যাঁ রে, তো আমার পুরো দুপুরের খাবার।
খাও।
দাও।
কি এমন কিছু খাও।
এই এত কিছু খাবো না।
এই শোনো, অনেক দূর থেকে এসছো, খাও।
খাও।
দে দে, গালে দে তাড়াতাড়ি। বাবা হচ্ছেও না, আমি যে কত দূর থেকে এসেছি তুই জানিস?
হুম, সন্তু, আমার সন্তু। খাও খাও।
খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
ওরা পুরো খেতে পারে না, আমার অ্যাসিড করে ধর। এত পিরিত কোথায় থাকবে তুই?
Hello everyone, hello everyone.
পড়ে যাবে তো। তাও কাজ করিস সংসারে? আগে বল, কিছু করিস?
হ্যাঁ করি।
কি করিস? ওই দেখ পাঙ্কু দিদি কি করছে দেখ, পাঙ্কু দিদি জামা কাপড় মেলছে। আর স্কুল যাস নি? স্কুল ছুটি? চল দেখি কত আম হয়েছে। তুই আসবি না কিন্তু, আমি একা যাবো। আমাদের কাছে আম হয়েছে, দেখাই দাঁড়ান।
এখানটা পাস।
আমাদের এই আম গাছটা না অনেক বড় বড় আম হয়, লম্বা লম্বা বড় বড়, আর পুরো শশার মতো খেতে, মানে কি সুন্দর বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর, পুরো এত বড় বড় হয়। কাঁচা মা আমি পড়ে যাব বাবা, এত কম জায়গা, আমি আগে পালিয়ে যাই বাবা, মাথা ফাতা ঘুরে পড়ে যাবো কোথায়।
ও বেটি বেশি দুটো চেয়ার যাবে।
হ্যাঁ এই চেয়ারটা একটু, হ্যাঁ হ্যাঁ বিক্রি করছে না কেন এগুলো? লোহা ভাঙা দিয়ে তো বিক্রি করতে তো। এটা কি এই একটু বস না রে, এটা
এ নিয়ে পড়লে কোমর মোমর যাবে।
কত নিম গাছে ফুল এসছে।
খাবার নিয়ে আসবে, মাঠটা নিয়ে যাও কাতে করে।
এই কেকটা খেয়েছিস পুরোটা?
হ্যাঁ
কেক খেয়েছিস পুরো? খেয়ে জল খেয়েছিস?
না খাইনি, না না পুরোটা খাইনি।
আর মাথায় কি লাগিয়েছিস? শুয়োপোকা দেখি।
দেখিয়ে দাও একটু।
বাহ, ফাটাফাটি তো ক্লিপটা, ড্রেসের সঙ্গে তো ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, কি সুন্দর। ওইরকম ক্লিপই তো আমি দুটো কিনে রেখেছি জন্য।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, পালুর মেয়ের জন্য ক্লিপ কিনেছে বলছে, তোর পিসি বলছে পালুর মেয়ের জন্য ক্লিপ কিনেছে।
কাটের চাটনি। পিসিকে বার করে দাও, বলো যাও তুমি তোমার বাড়ি যাও।
শিগগিরই যা, শিগগিরই যা, তোর জন্য কেনেনি, দেখলি কি অবস্থা তোর রে।
ঠিক করেছে, তুমি তো আছো।
ও মা গো রে, শুনলে? ও তুই কিনেছিস তো কি হয়েছে?
ঠিক করেছে, কেনে নি তো তুমি তো।
ও ঠিক করেছে কেনেনি, তুমি তো আছো।
আমি দিয়েছি তো তোকে অনেকগুলো দিয়েছি,
ওই ওটা তো
লাল দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটা দিয়েছি,
তোর পিসি দিয়েছে তো, বড় পিসি।
লাল আর হলুদ দিয়েছি,
হ্যাঁ, আর দেখ না আর।
ছাড়িয়ে ফেলেছি।
আর একটা রেখেছি মসগ্রিন, ওটা একটু ওই।
ও মা গো, এটা কি শিয়ালদা স্টেশন নাকি? মনে তো হচ্ছে শিয়ালদা স্টেশন। হ্যাঁ।
করে 10টাও বেজে যায়, 10:30টাও বেজে যায়, 10টা 10:30টা বেজে যায়। একদিন কাজ থাকলে এক একদিন হয় ওরকম। হ্যাঁ, আবার কোনোদিন।